আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই কথাগুলো আপনি শোনার পরে যদি কোনো জায়গায় গিয়ে থাই গ্লাস লাগানোর ব্যাপারে কথা বলেন, আলহামদুলিল্লাহ আপনাকে কেউ ঠকাতে পারবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন, কোন কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন, কত মিলি গ্লাস ব্যবহার করবেন এবং ভালো মন্দ জিনিসপত্র কিভাবে চিনবেন সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমেই আমি গ্লাস নিয়ে কথা বলবো। যে গ্লাসটা জানালায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু মার্কারি 6 মিলি গ্লাস। এই গ্লাস কিন্তু তিন ধরনের হয়, 5 মিলি হয়, 5.5 হয়, 6 মিলি হয়। অনেকে 6 মিলি গ্লাস দিতে পারে না, তারপরে বলে যে 6 মিলি গ্লাস তৈরি হয় না, কিন্তু অরিজিনালি আমি সত্যি কথা বলতেছি একজন মিস্ত্রি হিসাবে, অরিজিনাল 6 মিলি গ্লাস তৈরি হয়, এটা নাসির কোম্পানির। প্রিয় দর্শক, আর এই যে অ্যালুমিনিয়ামটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম। যে যাই বলুক, কাই বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের একটা মাল, এর গুণগত মান খুবই ভালো, অনেক হার্ড, শক্ত এবং ওজনে ভালো একটি মাল। এই মালামাল দিয়ে যদি আপনি একটি জানালা তৈরি করেন ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। এখন কথা হচ্ছে এই গ্রেডের অ্যালুমিনিয়াম কিভাবে চিনবেন। প্রিয় দর্শক, একটি জানালায় গুরুত্বপূর্ণ কথা ভালো করে শুনুন। একটি জানালায় 7টা আইটেমের অ্যালুমিনিয়ামের প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter top, shutter lock, shutter interlock. প্রিয় দর্শক, এই 7টা আইটেমের অ্যালুমিনিয়ামের কিন্তু একদম থিকনেস থাকবে 1.1 মিলি। এখন 1.1 মিলি কীভাবে চিনবেন? ধরুন এটা হচ্ছে সিলভার কালার অ্যালুমিনিয়াম, যেটা এই জানালায় দেখা যাচ্ছে ভিডিওতে, যেটা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন কাইয়ের স্টিকার পুরো অ্যালুমিনিয়ামে দেয়া আছে। আপনি যদি সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করেন তাহলে কিন্তু এরকম কাই কোম্পানির নাম দেয়া থাকবে একদম পুরো অ্যালুমিনিয়ামে। এই অ্যালুমিনিয়ামে প্রতি পিস, ফুল পিস অ্যালুমিনিয়ামে কিন্তু এক জায়গায় খোদাই করা সিলও পাবেন। এই খোদাই করা সিল এবং পুরো অ্যালুমিনিয়ামে স্টিকার দেখে 100% বুঝে নেবেন এটা 1.1 মিলি। এবং জানালার যে 7টা আইটেমের অ্যালুমিনিয়াম আছে, যেদিকে যেটাই থাকুক, জানালার মোটা পাতলা যাই থাকুক, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের পুরুত্ব বা থিকনেস হবে একদম একই রকম, যেটা 1.1 মিলি। এই বিষয়টা দেখে অনায়াসে চিনে নেবেন এটা 1.1 মিলি। এখন জানালায় একটি গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু লক। এই লকটা কোন কোম্পানির ব্যবহার করবেন? এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে 100%। এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে অত্যন্ত দামি। প্রিয় দর্শক, এই যে সেই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, এই লকটার ধরনটাই অন্যরকম, ওজনে এবং গুণগত মান সর্বোচ্চ ভালো বর্তমান সময়ের মধ্যে। প্রিয় দর্শক, আর যে চাকাটা ব্যবহার করবেন 100% অ্যাকুরেট হতে হবে, কাই কোম্পানি ম্যাটেক্স চাকা। তো প্রতি স্কোয়ার ফিট 460 টাকা। 100% অ্যাকুরেট জিনিসপত্র দিয়ে যদি আপনার বাড়িতে নিয়ে গিয়ে একদম সলিড কাজ করান তাহলে 460 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হবে, এখানে মজুরি সহ অল কমপ্লিট। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি, অগ্রিম কোনো পেমেন্ট নেই না, মালামাল বাসায় যাবে, চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রইল। সব রকমের গ্লাস এবং থাই অ্যালুমিনিয়াম আমাদের কাছে আছে, 100%
অ্যাকুরেট কাজ পাবেন।